আসসালামু আলাইকুম, Siam Engineering পক্ষ থেকে শুভেচ্ছা। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেছেন এই ভিডিও পাইছেন শর্ট ভিডিও, এটা হলো ফুল ভিডিও। ভাইজানেরা কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে আবার চলে আসলাম, আমি মোহাম্মদ শাহিন মিয়া। দেখতেছেন কাজটা, কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে। এটা হচ্ছে আপনার টালি টিনের কাজ। এটা হলো বারান্দা, এটা হলো বারান্দা। দেখেন বারান্দা, আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখানে টিনের অর্ডার দেবো আর কি, টিন আমাদের চলে আসবে ঢাকা থেকে, টালি টিন। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হইতেছে। কেউ যদি আমরা যে কোনো জায়গায় কাজ করি খুব সুন্দরভাবে কাজটা করে থাকি। আপনাদের আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কাজটা কেমন হয়েছে। বুঝতে পারছেন? আমি খুব সুন্দরভাবে কাজটা করছি ভাইজান, সবাই দোয়া করবেন যেন কাজটা ঠিকমতো করে যেতে পারি। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এটা ঘরটা লম্বা হইতেছে আপনার তেতাল্লিশ ফিট লম্বা, তেতাল্লিশ ফিট লম্বা, আর ফাড়া হইতেছে আপনার সাড়ে পনেরো ফিট, সাড়ে চোদ্দো ফিট, সাড়ে চোদ্দো ফিট। আর বারান্দা হইতেছে আপনার নয় ফিট টিনের ছাউনি, আর এটা হইতেছে আপনার মেন ঘরটা হইতেছে আপনার দশ ফিট টিনের, সাড়ে দশ ফিট টিনের ছাউনি। দেখেন কথা বুঝতে পারছেন? এ দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হচ্ছে। এটা হলো পিছন সাইড, এটা হলো পিছন সাইড। আর এখানে লাগাই তোমার ঝালট, এই জায়গাটা দেখতেছেন এটা হলো ঝালট। আর এই চালটা দিচ্ছি আপনার সাড়ে আট ফিট টিনের ছাউনি আর কি। এটা হলো সাড়ে ছড়ি চালটা হবে সাড়ে আট ফিট টিনের ছাউনি, সাড়ে আট ফিট টিন। আর এখানে টিন লাগবে টোটালি আপনার মনে করেন যে দশ ফিট, সাড়ে দশ ফিট টিন লাগবে আপনার চব্বিশ পিস, চব্বিশ পিস টিন লাগবে। আর আট ফিট টিন লাগবে, সাড়ে আট ফিট টিন লাগবে দশ পিস, আর ছয় ফিট টিন লাগবে চার পিস, আর তিন ফিট টিন লাগবে আপনার চার পিস, আর চার ফিট টিন লাগবে চার পিস। এ টোটালি মনে করেন বড় চালের টিন, এটা হলো টিনের হিসাব। এটা দেখতেছেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। কাজটা খুব ধৈর্য সহকারে করছি। আমাদের মাঝে কাজ, এটা অ্যাঙ্গেল দিছে চার মিলি, কেসিগুলো করছি আপনার চার মিলি দিয়ে, বিএসআরএম অ্যাঙ্গেল, এটা চার মিলি অ্যাঙ্গেল, আর এলো তিন মিলি অ্যাঙ্গেল, এটা হলো তিন মিলি, আর এলো চার মিলি। এই দেখেন চার মিলি তিন মিলি মিলা করছি। এর টোটাল অ্যাঙ্গেল লাগছে আপনার আটশো পঞ্চাশ কেজি, আটশো পঞ্চাশ কেজি মাল লাগছে পুরা ঘরে। দেখেন আটশো পঞ্চাশ কেজি মাল লাগছে টোটালে পুরা ঘরে, আটশো পঞ্চাশ কেজি। আপনার তিন মিলি লাগছে উনপঞ্চাশ পিস, আর চার মিলি লাগছে আপনার তিরিশ পিস টোটাল অ্যাঙ্গেল। দেখেন দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভাই। আমার জানেন তো আমার আগের চ্যানেলটা মনে করেন যে বাটপা চিটারেরা মনে করেন যে আমার চ্যানেলটারে হ্যাক করে রাখছে, পরে আবার নতুন করে চ্যানেল খুলছি। আমি কাজ কাম করি, মনে করেন যে আমি কারোর লগে দুই নম্বরে করি না, যে কোনো জায়গায় কাজ করি, ধৈর্য সহকারে কাজ করি। এটা হলো বারান্দা, দেখেন এটা হলো বারান্দা, এটা হলো ছুরি চাল, এটা হলো ছুরি চাল, এটা হলো ছুরি চাল, দেখেন এটা হলো ছুরি চাল। দেখেন কত সুন্দরভাবে কাজটা করেছে। এটা ছুরি চাল, এই যে ছুরির চালটা দেখেন অ্যাঙ্গেল দেখছেন। এই যে আমরা এই মালটা লাগাই, এই মালটা কিন্তু কেউ লাগায় না, এই মালটা দেখবেন কেউ লাগায় না, এই মালটা দেখেন কেউ লাগায় না। টিনটার জন্য আমরা কাটবো, কাটার পরে টিনটা ডাব নাড়া বেজা, এই জন্য এটা লাগানো এই মালটা। কথা বুঝতে পারছেন? আমরা এক ষোলো অ্যাঙ্গেল মনে হয় বেশি বলি না পার্টিরে যে অ্যাঙ্গেল। দেখেন এটা হলো পুরা ঘরের কাজ একবারে অল কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে আসলাম পরশু দিন, দুদিনের ভিতরে কাজ শেষ, দুদিনের ভিতরে কাজ শেষ। দেখেন আমাদের কাজ পুরা কমপ্লিট হয়ে গেছে, একবার অল কমপ্লিট। এটা হলো এই পাশের ছুরি চাল। বারান্দা হবে আপনার নয় ফিটি টিনের, নয় ফিটি টিনের বারান্দা, নয় ফিটি টিনের বারান্দা, এটা নয় ফিটি টিনের বারান্দা। বড় ঘরের চাল। কেউ যদি অ্যাঙ্গেল দিয়ে ঘর করাতে চান, যে কোনো টিন দিয়ে, টালি টিন বলেন, ঢেউ টিন বলেন, প্রোফাইল টিন বলেন, আমরা সব ধরনের টিন দিয়ে কাজ করি। আমার নাম আবার বলছি, আমার নাম মোহাম্মদ শাহিন, আমার চ্যানেলের নাম Siam Engineering. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কাজটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। এটা হলো এটা হলো ওয়ান পার্ট, পরবর্তীতে টিনের ভিডিও পাবেন টু পার্ট। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।